তো হইবেই, তোমার বাড়ি কি মুই চিনি? কতজনে জিগাইয়া তারপরে আওয়া লাগছে।
যাই হোক, তুমি সাবধানে আসছো তো? রাস্তায় কোনো প্রবলেম হয় নাই তোমার না?
না, ওই আল্লাহ দিলে কোনো প্রকারের সমস্যা হয়নি।
তুমি খাওয়া দাওয়া করছো?
করছি।
ও আচ্ছা, তুমি জানো তোমার জন্য অনেক টেনশন হচ্ছিলাম আমি, কি বলবো।
মুই মুইও তো টেনশন করছি, মুই টেনশন করি নাই, মুই কত প্রকারের টেনশন করছি যে এই জায়গায় আইমু, যে উদ্দেশ্যে আইছি তোমার বিয়া করা লাগবে, হেইয়া কি ঠিকঠাক করতে পারবো কি না, মুইও খুব টেনশন করছি ভাবছো।
যাই হোক, তুমি তো মানে আসছো, আমরা তো পালিয়ে যাব। তো বাসা থেকে কি কোনো টাকা পয়সা বা কিছু নিয়ে আসছো তুমি?
ওই শর্ট টাইমে তো মোর ওই প্ল্যানটা করছি।
হুম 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 হুম
ওই মোর বন্ধু আছে না, এই রাজীব, রাজীব রে মুই বলছি যে মোর এই প্রবলেম হয়েছে, তে রাজীব বলছে যা টেনশন করিস না, ওই বিদেশের তে মোরা ঢাকা শহরে যাইমু, যে যেকালে যাইমু টাকা পয়সা পাঠাইবি
হুম। ও, এখন কিছু সাথে আনোনি?
বলছে। ওইবে ওই ঢাকা শহর গেলে মোর বন্ধু বান্ধব আছে না, হেরা কি মোরে দেখবে না?
কিছু টাকা আনা অন্তত তোমার দরকার ছিল।
এই জায়গায় কি করতেছেন ভাই? আর তুমি এই জায়গায় কি করতেছো?
আসলে ভাইয়া আমি একটু এর সাথে দেখা করতে আসছি।
আপনার বাড়ি কই ভাই?
মোর বাড়ি বেলে ভাই বরিশাল,
কিরে, তুই তো এই জায়গার না।
প্রেমের হাওয়া লাগছে তোমার গায়ে, ও মাইয়া গো, প্রেমের হাওয়া লাগছে তোমার গায়।
সমাজ নষ্ট হইতেছে আর তুই গান করতেছস, তোর গান বাড়াইতেছে। হ্যাঁ, বাড়ি কোথায়?
ঝালুয়াকাঠি বরিশাল।
ঝালুয়াকাঠি বরিশাল। এই জায়গায় কিসের জন্য আসছিস?
আইছি ওই এমনি ঘুরতে আইছি।
ভাইয়া আমি তো বললাম দেখা করতে আসছি একটু জাস্ট।
তুমি তো আমাদের গ্রামের মেয়ে, কি বলবো আর তোমাকে।
থাম।
তুমিও শেষ পর্যন্ত এইসব করা শুরু করেছো নাকি? হ্যাঁ, বাজে মেয়ে।
সরি ভাইয়া, সরি ভাইয়া।
এই কি করবি করতো, আমি আমি বড় ভাইদের ফোন দিই।
আরে বাপ, আমি কিছু বুঝি না, মেয়েদের একটাই অভ্যাস, কথায় কথায় সরি।
না না ভাইয়া, ভাইয়া ভাইয়া প্লিজ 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 এরকম করবেন না ভাইয়া, প্লিজ।
না না,
দেখ তো লাঠি মাঠি আছে কিনা, দেখ তো,
লাঠি দিয়ে কি হইবে ভাই? এ ভাই না,
কাছে টাকা পয়সা আছে না? টাকা পয়সা নাই?
চলো চলে যাই।
এই কই যাবি, কই যাবি?
দেখ কি রে,
যা আছে ভাই কর।
দেখো।
ভাইয়া এরকম করেন না
এই কথা বাদ দে, কি আছে ভাই কর।
আরে তোর কি কইলাম, লাঠি নিয়ে আয়।
ভাইয়া, প্লিজ এরকম করবেন না আপনারা।
দাঁড়া আমি ফোন দিচ্ছি, দাঁড়া।
আচ্ছা
না না ভাইয়া প্লিজ এরকম করবেন না
কি আছে ভাই কর, তাড়াতাড়ি ভাই কর।
মোর মোর দ্বারা কিছু নাই,
এ ব্যাগটা নে, ব্যাগটা নে।
ভাইয়া, এরকম করাটা কি খুব জরুরি?
মুই চলে।
ভাইয়া ভাইয়া প্লিজ ভাইয়া, ভাইয়া
দেখ, আজলামি।
মোর ব্যাগ দেওয়া যাবে না।
কিসের ব্যাগ দেওয়া যাবে না? এই তোকে তো পিটানো উচিত। পরিশোধ নিবো নাকি রে?
ভাইয়া
পরিশোধ নিবি?
এটা কান্দা
ওটা কান ধরে হবে রে। এই শুধু কান ধরে হবে। এই
আর ভুলবে না,
এইসব কি শুরু
ভাই এরকম করেন না
আর হইবে
গ্রামের মধ্যে?
ভাই, প্লিজ ভাইয়া, ভাইয়া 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 কি
না
হ্যাঁ,
ভাই, আর
করতেছেন
এই পিটা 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 পিটা,
হইবে না ভাই।
ভাইয়া? ভাই এরকম করিয়েন না ভাইয়া, প্লিজ ভাইয়া,
গ্রামের মধ্যে সমাজ নষ্ট করতেছে, এসব
সমাজ নষ্ট করো।
ভাইয়া ওকে ছেড়ে দেন ভাইয়া,
সমাজ নষ্ট করতেছে।
ওই এই এদিকে এসো, দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও এখানে,
হ্যাঁ, গ্রামের মধ্যে এসে। হ্যাঁ, এই এই কান ধর, কান ধর, এই
ভাইয়া
কান ধর, কান ধর।
কান ধর, কথা বলছি।
ভাইয়া প্লিজ ভাইয়া।
এই শোন, মেয়ে মানুষের গায়ে হাত তুলি না বলে এখন কিছু বলতেছি না।
আবার বলে প্লিজ। এবারে কান ধরস না কেন?
এই
কান ধর,
মনে তো কেবল মারছেন, আবার মারা লাগবে।
এই কান ধর, এই কান ধর,
কান ধর, এইভাবে কান ধর, কান ধর,
কান ধর।
বস বস বস
বস বস, বসা লাগবে, বসা লাগবে। কি সব ফাজলামি শুরু করছিস না?
আর ভুলবে না, আর আর ভুলবে না ভাই।
হ্যাঁ, ভুল হবে না তো? এই তুই যা, দেখ, যা যা যা
ভাই তারা তো দিয়েছেন কে, মোর লাগবে।
তারে আবার কথা বলবি?
কান ধর।
এই কত কথা কথা বলিস না, এই কথা বলিস না, হ্যাঁ, সমাজটা শেষ করে দিচ্ছি, সমাজটা শেষ করে যা যা।
মারতে আছে, আহা খালি মারতে আছে।
এই বেটা গেছো।
কি রকম চিপাই চাপার মধ্যে ঢুকে প্রেম করা শুরু করে দিয়েছে। টাকা কত পাইলি?
আরে টাকা তো কত বেশি নাই, টাকা তো পাই নাই, পাইছি ফোন পাইছি, টাচ ফোন আর বাটন ফোন।
কিছু পাস নাই? তবে যাই বলিস দোস্ত, ম্যাডাম কিন্তু একদম পাক্কা অভিনেতা।
ও দোস্ত, আমিও ভাবতাছি ম্যাডাম এটা কেমনে অভিনয় করলো।
এ যদি সিনেমা করতো ফাটিয়ে ফেলতো রে।
হুম, ছেলেটা সেই ভয় পাইছে।
সেই ভয় পাইছে সেই।
সরবি না মার খাবি?
ম্যাডাম আসসালামু আলাইকুম।
হুম,
তবে ম্যাডাম আপনার প্রশংসা না করে আমি পারতেছি না।
চাপ। তোদের সাহস কি করে হয় আমাকে উল্টাপাল্টা কথা বলার?
ম্যাডাম আপনি বুঝতেছেন না কেন? বিষয়টা হচ্ছে ওর সামনে যদি আপনাকে মনে করেন যে একটু না ধমকায় তাহলে বিষয়টা খারাপ থেকে যায় না।
তাই বলে আমি যে তোদের বস, এ কথাটা কি তোরা ভুলে গেছিলি?
বুঝতো ম্যাডামের অভিনয়টা কিন্তু খুব সুন্দর হয়েছে ম্যাডাম, খুব খুব সুন্দর হয়েছে।
শোন, পাম একটু কম করে দে, বেশি পাম দিস না, ফেটে যাব।
না মানে ম্যাডাম ভুল হয়ে গেছে, হ্যাঁ, এরপর আর হবে না, আর কোনোদিন হবে না।
কান ধর,
কি বলছেন ম্যাডাম? কান ধরাটা কিরকম যেন একটা।
কান ধর, কান ধরে উঠবস কর। আমাকে কান ধরতে বলা, তাই না? এই এদিকে তাকা, এরকম ভুল আরো নেক্সট টাইম হবে?
না না, আর তো প্রশ্নই আসে।
মাথায় থাকবে? হাত নামা। এই এদিক ওদিক কি জিনিসগুলো বের কর।
শালার ছেলে একটা ঢুকছে কপালে, কি ফকিন্নির ফকিন্নি, একটু টাকা পয়সা নিয়ে আসবে সেটাও আনে নাই।
জি ম্যাডাম ঠিক বলছে, শালা একদম ফকন শালা, ফকির শালা।
হ্যাঁ ম্যাডাম, সবাই ঠিকই কইছে। এখন থেকে যদি কোনো মক্কেল ধরেন, টাকা আলা মক্কেল ধরবেন।
ওই শুধু কথা বলবি না ব্যাগ দিবি?
ও ম্যাডাম আচ্ছা সরি
দে তাড়াতাড়ি দে,
ম্যাডাম, এটা না হয় না দিই, আমরা নিই।
দে, বেশি কথা বলে।
ম্যাডাম আমাদের ভাগের টাকাটা।
সন্ধ্যাবেলায় আসিস, আমার আস্তানায় দিয়ে দেবো।
আচ্ছা।